হাসনাত আবদুল্লাহর উপরে খেবারই কথা হাসনাত কোসে যে আওয়ামী লীগের টেকায় বিএনপির রাজনীতি চলে দুধু বলছেন বিএনপি অনেক আগে থেকে তার জন্মের আগের থেকে রাজনীতি করে তাই হিসাব করে কথা বলা উচিত বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা দিয়ে রাজনীতি করছে যদি বিএনপির লোকরা প্রস্তাব করে একমাত্র তাহলে প্রস্তাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে সব কিছুর একটা সীমা থাকতে হবে এমন কোন কথা বলবো না যে কথার দায়িত্ব নিতে পারবো না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছে সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা পোলা পাইন করলে বহুত ব্যবধান আছে দুদু ভাই ঠিকই গেছেন ঠিকই গেছেন সব জায়গায় দুদু ভাইয়ের লোক ঢুকেছে একেবারে ফাউল এগলে আপনি একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা আপনি খাবার গেছেন আপনার মুরগি ঠেং দিবি না তাই বলে দেখেন রানের পিস না দেয় দুদু ভাইয়ের কি রাগ ঠিক আছে না আমি কনফার্ম ওই মেসিয়ান না এনসিপি করে ছাত্রদের দল করে এরপরে দুদু ভাই খাবার গেলে না দুটা রান দিবেন হ্যাঁ আর ব্যান্ডে দিয়ে খেলানোর পরে উনি খাবি আবার বেন্দেও নিয়ে আসবি তো আসেন আমরা ইতিহাস দেখি এ ভাই কইছে মুরব্বী মানুষ তো ইতিহাস দেখা দরকার তো দুদুভাই মাঝে মাঝে ফাউল করে আর এটা বাড়ি খায় কিছুদিন ঠান্ডা থাকে ওটাই একটা কাজ বিএনপির যেগুলোর কি কাজ সেটা অবশ্য জানি না হ্যাঁ লাদাই সেনাকে গতি সে নাকি হয় সহসভাপতি তো উনি তো সহসভাপতি তো সহসভাপতি আর বেডামঞ্চার দুধ একই জিনিস বিএনপির দুদু কাজও কোন কাজ নাই আসলে বিএনপির মধ্যে ঐতিহাসিক ভাবে আওয়ামীপন্থীরা কাজ করে এ পাগলা ফজলু একটা উদাহরণ হাবি রহমান হাবিব আর উদাহরণ ওই জামাত ইসলামের লোকদেরকে মসজিদে ঢুকবার দিবি না নামাজের ইমামতে করবার দিবি না আটঘরিয়ার কোন মসজিদে জামাতের কোন ইমাম কোন মজাম আদান দিতে পারবে না জামাতের কোন ইমাম ইমামতে করতে পারবে না তো এই দুটাই ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিল বিএনপির সামদ জেন ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিল পরপর তিনবার মনিরুল হক চৌধুরী আর এক ছাত্র লীগ বিএনপি করে এমনকি পরপর দুইবারের সভাপতি হওয়া কে এম ওবায়দুর রহমান সেও বিএনপির সাধারণ সম্পাদক ছিল দিন। তো দুদু ভাই আওয়ামী লীগের ট্যাগ আমার তো আওয়ামী নেতা নেতার কর্মী টেকা তাই না কে মোবাইদুর রহমান যখন বিএনপি তার সে বা অন্যান্য ছাত্রলীগের নেতারা যখন বিএনপি তার সে তার টাকা পয়সাকে আওয়ামী লীগকে ফেরত দিয়ে আসে নাকি নিয়ে আসে আব্দুল আল মিন্টু যখন আওয়ামী ছিল তার টেকা আওয়ামী লীগের টেকা না আর আপনারা তো টেকা নিয়ে আওয়ামী এলাকা ফেরাইতেছেন কথাটা তো মিথ্যা না তাই না তাই বিএনপির মধ্যে আওয়ামী লীগের টেকা আছে তো কথাটা সত্য তো একাত্তর টিভির দখল কে নিছে হ্যাঁ কে নিছে হ্যাঁ বুলু ভাই নিছে তো আর টিভির দখল কে নিছে কইলাম না এসালমের সাম্রাজ্যকে দেখতেছে সালুদ্দিন সাহেব দেখতেছে সামিটে যায় কে বসতেছে হ্যাঁ আপনাদের কোষাধ্যক্ষের ছেলে বসতেছে হ্যাঁ দখল করতেছেন সবকিছুই দেখেন ভ্যান চালকের জমিও তো বাদ দিতেছেন না বারোশো বিঘে চিংড়ি ঘের দখল করেছেন হ্যাঁ আর দেখামো আর দেখামো এডিটার সাহেব দেখামো না আচ্ছা ঠিক আছে আজকে বাদ দি আজকে না দেখাই বিএনপি যত দগল সে নিয়ে আলাদা এপিসোড করব উনি এইটা সে কি কর না কি ঠিক আছে আচ্ছা ঠিক আছে রিটার্ন কইছে ঠিক আছে তবে দগল নাকি ন্যায্য অধিকার ফিরে পাওয়া মির্জা ফখরুল বলছে এটাতে দগল বলা ঠিক না আমি বিশ্বাস করি নাই যে এটা কইছে মির্জা ফখরুল ভাই কিন্তু বিএনপির ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে এটার প্রমাণ আছে দেখেন এডিটার সাহেব দেখাই দেন দেখে দেন এটা যে ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে এটা দেখে দেন আওয়ামী লীগের মিছিল করে দিতেছে আপনাদের লোক আওয়ামী লীগের লোক ছাড়া আপনাদের বিএনপি কার্যালয় উদ্বোধন হয় না দেখেন যে কটা জায়গায় আওয়ামী লীগ মিছিল করেছে সেইগুলো স্থানীয় ভাবে বিএনপি টেকা দেওয়া হচ্ছে আমরা খবর পেয়েছি আমাদের কাছে সব খবর আছে দু এক জায়গায় বিএনপি ধাওয়া দিছে সত্য তবে এগুলো স্থানীয় অ্যারেঞ্জমেন্ট আমি জানি না টেকা না পেয়ে খাওয়া দিছে কিনা সেটাও হইতে পারে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনী দেখি আওয়ামী লীগ এখন নিষিদ্ধ সংগঠন মিছিল করতে দেখলে একাই আগায় যাবেন একা থাকলেও ধাওয়া দিবেন একা ধাওয়া দেবেন দুই হাতে ইটা নেবেন ইটে নিয়ে ধাওয়া দিবেন এটা মিশালে ধাওয়া দিয়ে দেখেন এগুলো ভিতর ডিম আপনি একলা ধাওয়া দিলে পলাবে লিগে রাখতে পারেন মাইরা হাত দিয়ে করে চেনা বানাই দিবেন কিচ্ছু হবে না আপনার নিষিদ্ধ ঘোষিত দলরে মারি দিছেন বাড়ি দিচ্ছেন কিচ্ছু হবে না আমি দায়িত্ব নিলাম কিছু হইলে আমাকে কবেন আমি দেখবো আসলে বিএনপি হয়েছে কি বিএনপি করে আম বিএনপি আমলিক করিচ্ছে এই বিএনপির আমলিক করা নিয়ে কথা বলি মানে এখন মনে হচ্ছে যে বিএনপি আসলে যে আওয়ামী করে এটা কি ব্যান কথা কইলে আর বুঝাই কই আওয়ামী লীগের যা যা কর্মসূচি ছিল যা লক্ষ্য ছিল তা বিএনপি কইরে দেয় আওয়ামী লীগ একার শক্তিতে কখনো যেটা পারত না সেটা বিএনপি আওয়ামী লীগের সেই কর্মসূচি করে দেয় এখন দেখেন অনলাইনে বিএনপি আওয়ামী একই সাথে গেলায় আমাকে দেখিছেন আমার আমার কমেন্ট বক্সে দেখেন ফেসবুকে বিএনপি আওয়ামী একই সাথে আমার গেলায় তত্ত্বাবধায়ক সরকার কার দাবি ছিল আমলিগের দাবি ছিল কোন সরকার সেটা বাস্তবায়ন করেছে আইন সংশোধন করেছে সংবিধানের ঢুকেইছে বিএনপি সরকার ঢুকেছে জিএকি ছিল বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল তাই না প্রেসিডেন্সিয়াল সিস্টেমই বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো প্রেসিডেন্ট সিস্টেম এটা বিএনপি কর্মসূচি প্রেসিডেন্সিয়াল সিস্টেম থাকলে আসে না زندগীত প্রেসিডেন্ট ওভার পেললনি পেল না নি আমলিগের দাবি ছিল এই প্রধানমন্ত্রী শাসিত পার্লামেন্টারি সিস্টেম এই বিএনপি নি রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা পক্ষই লইলো প্রধানমন্ত্রী শাসিত শাসন ব্যবস্থা প্রবর্তন করছে বিএনপি আইন করে বিএনপি প্রবর্তন করছে এই পার্লামেন্টের সিস্টেম ভালো কাজ করে যদি রাজা থাকে এইগুলা সে সমস্ত দেশের জন্য ঠিক আছে কিন্তু বাংলাদেশের জন্য ঠিক নাই এই আমি এই এপিসোডে আলাপটা করেছিলাম দেখে নেবার পারে কেন প্রেসিডেন্সিয়াল পদ্ধতি বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো আবার দেখেন বিএনপি বাহাত্তরের সংবিধান রক্ষা করতে চায় বাহাত্তরের সংবিধান বাতিল করা সম্ভব না বলছেন মির্জা ফখরুল দেখেছেন তো আপনারা তো আসলে আমলিক করতেছেন আর কি কি করতেছেন আমি রাজনীতি আর আরেকটু দেখি অসংপদায়েক বাংলাদেশ গড়া ছিল আমলিগের রাজনীতি আপনারা সেটাই করতেছেন এই দেশে অসংপদায়েক বাংলাদেশ আর বিএনপি লেকা চার্জ দেন না গুগল দেখেন বিএনপি কোন নেতা বলে না এটা তারেক রহমান পর্যন্ত বলেছে আমলিক মুক্ত যুবদের সে তোমার বাংলাদেশ করতে চায় বিএনপিও তাইছে দেখিছেন। তা বিএনপি থেকে আমলিক থেকে বিএনপিতে বিলুপ্ত হচ্ছে আমলিক লীগ দেখিছেন আপনারাই ডাকতেছেন আওয়ামী লীগদের বিএনপি করার জন্য দেখেন সব নেতাই ডাকিচ্ছে আর কি রিজি ভাই ডাকিচ্ছে আমি খুশিও ডাকিচ্ছে সবাই ডাকিচ্ছে জান জান লাইন ধরেন বিএনপি লাইন ধরেন সালাউদ্দিন কাদের চৌধুরী কইছিল যে আওয়ামী লীগ একটা আশ্চর্য মেশিন সব রাজাকার ঢুকাইলে মুক্তযোদ্ধা বেড়ায় তো এরকম বিএনপি একটা আশ্চর্য মেশিন হয়েছে সব আওয়ামী লীগ ঢুকাইলে বিএনপি হয়ে বেড়াবে রবীন্দ্রনাথ শুনলে কাজ হয়ে পড়ে বিএনপি দেখিছেন আমরা যে জাতীয় সঙ্গীত পাল্টাইতে চাই সেই জাতীয় সঙ্গীত নিয়ে বিএনপি গর্বিত দেখেন তার রহমান কইছে কি আর বলবো এই রবীন্দ্রনাথ বাংলাদেশে ইন্ডিয়ার আওয়ামী লীগের একটা পলিটিক্যাল প্রজেক্ট সেটারে উর্ধে তুলে ধরে বিএনপি এখন বিএনপি আওয়ামী লীগের লোকেরা এসে খাও খাও করে ধরবি আপনি না রবীন্দ্রনাথ নিয়ে এক বই লিখিছেন আমি একটা কেন আমি একশোটা বই লিখবো তার তাতে কি যায় আসে তাতে কিছু যায় আসে জাতীয় সঙ্গীত এটা পলিটিক্যাল কোসেন এটা জাতির আত্মপরিচয় আমি তো বদলিয়ারের কবিতা পছন্দ করি রবীন্দ্রনাথ বাদি দেন আমি কি বদলিয়ারের কবিতা নিয়ে আসে জাতীয় সঙ্গীত বানাবো বেকুব গুলা আমি তো ইকবালের কবিতা পছন্দ করি তো আল্লামা ইকবালের কবিতা নিয়ে এসে কি আমি বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানাবো হ্যাঁ ফাইনালি ইসলাম প্রশ্নে বিএনপি ইন্ডিয়ার একটা প্রজেক্ট সেই প্রজেক্টের মধ্যে যাই ঢুকিছে এটা একটু বুঝে দেখি বিএনপি সবসময় ইসলাম প্রশ্নে একটা নমনীয় শ্রদ্ধামূলক অবস্থান নিত সৃষ্টির সময় থেকে যে রহমানের আমল থেকে কিন্তু বেশ কিছুদিন থেকে একটা শক্তিশালী ধারা বিএনপির মধ্যে কাজ করতেছে যারা মনে করে ইসলামপন্থী ধারা বিশেষ করে জামাত ইসলামীর সঙ্গে বিএনপির সঙ্গ ত্যাগ করা উচিত এইটা বাস্তবায়িত হয়েছে পূর্ণাঙ্গভাবে হাসিনা পতনের পরে দল হিসাবে ইসলাম প্রশ্নে বিএনপি কিভাবে নীতিগত কৌশলগতভাবে মোকাবেলা করবে তা নিয়ে অবশ্যই তারা সিদ্ধান্ত নিতে পারে কিন্তু একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশের সবাইকে যারা রাজনীতি করতে চায় যারা ভবিষ্যতে রাজনীতি করবে সবাইকে সেটা হইতেছে আদর্শগত মর্মের দিক থেকে বাংলাদেশের বর্তমান এবং আগামী রাজনীতির নির্ধারক হচ্ছে ইসলাম প্রশ্ন এটাকে এড়াই যাওয়ার উপায় নাই যেভাবেই বলেন না কারণ এটাকে এড়াই যেতে পারবেন না মর্মের দিক থেকে বাংলাদেশের আগামী রাজনীতির এইটাই নির্ধারক প্রশ্ন আপনি চান বা না চান পাশ্চাত্য লিবারাল রাজনীতির কাঠামোর মধ্যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় আবেগ সংবেদনা স্বপ্ন সংকল্প বিএনপি তার জাতীয়তাবাদী রাজনীতির বয়ানের মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করবে সেটা একটা বুদ্ধিভিত্তিক কাজ হইতে পারত সাহায্য নিতে পারত সেটা তো নিবে না ওরা থেকে বেশি বুঝে এটা একটা খুব ইন্টালেকচুয়াল প্র্যাকটিক্যাল কৌশলগত কাজ হইতো বলাই বাহুল্য বিএনপি সেটা করতে সক্ষম না এটা তাদের কম না তারা বুঝাই দিছে এটা তারা পারবে না সেকুলার ইসলাম পন্থীদের জোটে একসঙ্গে ধরে রেখা শেখ হাসিনার শাসনের বিপরীতে বিএনপি একটা সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারছিল কতক্ষণ যখন খালেদা জিয়া ক্ষমতায় ছিল যখন খালেদা জিয়া নেতৃত্বে ছিল সেটা লিবারাল রাজনীতি সংস্কৃতির দিক থেকে একটা খুব বড় সাফল্য ছিল ইন্ডিয়ায় সাফল্যটা নস্বাদ করতে বদ্ধপরিকর ছিল তারা পরিকল্পনা করছে ইন্ডিয়ার এই কৌশল শুধু জামাত ইসলামকে বিএনপি থেকে বিচ্ছিন্ন করা না মূলত ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে ধর্ম নিরপেক্ষতা পন্থী এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং ইসলাম পন্থীদের বিশ দলীয় জোটের মধ্যে এই ঐক্যের একটা বিষ ছিল এটার অঙ্কুরে বিনষ্ট করা ছিল ভারতের রাজনীতির একটা বিরাট কৌশল বিএনপি এবং ইসলাম পন্থীদের মধ্যে ফাটল ধরানো সেই জন্য শেখ হাসিনা বাম এদের একটা অন্যতম কৌশল ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই আগস্ট বিপ্লবে এই যে সেকুলার বাম ইসলামপন্থীদের ঐক্য এটা খুবই তাৎপর্যপূর্ণ রাজনৈতিক সন্ধি ছিল এর বিপদ বুঝবার বিচক্ষণতা ভারতের আছে এই রাজনৈতিক সন্ধির বীজ জাতীয় রাজনীতির সম্ভব্য দিক নির্দেশক হয়ে ওঠার আগেই ভারতকে সমলে নষ্ট করে দিল বিএনপিকে দিয়া ভারত তার বিপদের ক্ষেত্রগুলোকে বাস মতো চোখ ধরতে পারে বাংলাদেশে একাত্তরের মুক্তিযুদ্ধে জামাত ইসলামের ভূমিকার বিচার আর বাংলাদেশের ইতিহাস সমাজ সংস্কৃতি আর রাজনীতিতে ইসলামের ভূমিকার প্রশ্ন দুইটা আলাদা প্রশ্ন উনিশশো একাত্তরে জামাতে ইসলামের ভূমিকার কারণে বাংলাদেশের শক্তিশালী ইসলামপন্থী রাজনীতির উদ্ভব এবং বিকাশ অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আমরা মানি বা না মানি কিন্তু বিএনপি জামাত ইসলাম থেকে বিচ্ছিন্ন করা যে একান্তই ভারতের এবং লীগের প্রধান কৌশল যার উদ্দেশ্য বিএনপি কে আরো দুর্বল করা খর্ব করা এটা বোঝার জন্য খুব একটা রাজনৈতিক জ্ঞানের প্রয়োজন হয় না আইনশাই আর দরকার নাই এটা উল্টা দিকে জামাত ইসলামকেও দুর্বল করা কৌশল আমি মুক্তিযুদ্ধের চেতনার প্রশ্নে তারেক রহমানের একটা পুরনো সাক্ষাৎকার দেখাই যখন খালেদা জিয়া বিএনপির প্রধান যখন খালেদা জিয়ার নেতা সেই সময় বিএনপি আসলে মুক্তিযুদ্ধ প্রশ্নে কি স্ট্যান্ড নিত আমি সাক্ষাৎকারটা সাপ্তাহিক দুই হাজারে প্রকাশিত হয়েছে দুই হাজার এক সালের সতেরোই আগস্ট এইটা পরে জনগণের মুক্তিযুদ্ধ চেতনার স্বরূপ সন্ধান এই নামে আহমেদ মুসা সম্পাদনা করে আর একটা বই বের করে তো সেই সাক্ষাৎকার বড় কিন্তু আমি শুধু মুক্তিযুদ্ধ বিষয়ক অংশটা তুলে ধরতেছি এইখানে আমি সাপ্তাহিক দুই হাজারের প্রশ্ন এবং তারেক রহমানের উত্তর সেটা আপনাদেরকে বলতেছি জামাতে ইসলামীকে কি আমি মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলবো না আমি কিন্তু জিনিসটাকে ভিন্নভাবে দেখি এটা আমার আগের জেনারেশন বলতো আমি বলবো আসুন আমরা ভিন্নভাবে চিন্তা করি উনিশশো সালে মুক্তিযুদ্ধ হয়েছিল আমার বাবা মুক্তিযুদ্ধ করেছিলেন তারা বুঝেছিলেন তারাই সঠিক কাজটি করছেন জামাতকে অনেকে আপনারা আওয়ামী লীগ বলে যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি দেশ তো এখন স্বাধীন হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে দেশ কিন্তু এখন স্বাধীন একাত্তরে জামাত হয়তো মনে করেছিল মুক্তিযুদ্ধটা ঠিক নয় এ কারণেই হয়তো তারা এটার বিরোধিতা করেছিল স্বাধীনতার পর জামাতের কোন নেতা কি বলেছে এটাকে আমরা আবার পাকিস্তানের নিয়ন্ত্রণে নিয়ে যাব আমার তো মনে পড়ে না কোথাও তারা এটা বলেছে দেশ এখন স্বাধীন আমরা ত্রিশ বছর পেরিয়ে এসেছি এই যে মুক্তিযুদ্ধের চেতনা রাজাকার এটা নিয়ে আমাদের পূর্বপুরুষদের এত সময় নষ্ট করেছে যে যেটার ভোগান্তি এখন আমাদেরকে পোহাতে হচ্ছে আমার জেনারেশনকে বলবো আসুন আমরা সামনে এগুই রাজাকার নিয়ে চিন্তা করে সময় নষ্ট না করে মানুষের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে যা করা উচিত বা যা করা প্রয়োজন সেটা করি যুদ্ধাপরাধীর বিচার বা শাস্তির ব্যবস্থা তো একটা স্বাভাবিক ঘটনা এটাকে ভুলে গেলে চলবে কী করে জার্মানি চল্লিশ বছর পর প্রশ্নটা শেষ করতে দেননি তারেক রহমান তার আগেই উনি বলতে শুরু করেন বছর পর বিচার করেছে, বছরে তারা প্রথমে দেশের প্রতিটি মানুষের বাসস্থানের ব্যবস্থা করেছে কর্মসংস্থানের ব্যবস্থা করেছে তারপরেই তারা এটাতে গেছে আপনি বলছেন আগে আমরা মানুষের মৌলিক চাহিদা পূরণ করব তারপরে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বা রাজাকার নিয়ে চিন্তা করবো অফকোর্স আমার বাবা যুদ্ধ করেছেন কেন যুদ্ধ করেছেন যাতে দেশের প্রতিটি মানুষের বাসস্থান থাকে খাদ্যের নিশ্চয়তা থাকে অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা নিশ্চিত করার জন্যে কিন্তু ত্রিশ বছরে আমরা মানুষের এই মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারিনি আসুন আগে মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করি তারপর ও সব নিয়ে চিন্তা করা যাবে আপনার বাবা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল আপনি তাদের বিষয়টি আলাদাভাবে দেখবেন না আমার বাবা কারো বিরুদ্ধে যুদ্ধ করেননি তিনি যুদ্ধ করেছিলেন মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কিন্তু আপনি আদর্শ প্রশ্নটা শেষ করতে দেননি সাপ্তাহিক দুই হাজারকে তারেক রহমান তার আগেই বলা শুরু করেন আপনার পেটে যখন ক্ষুধা থাকবে তখন কিন্তু মাথায় আদর্শ কাজ করবে না আপনার পকেটে যখন চলার পয়সা থাকবে না আপনি যখন আপনার সন্তানের ওষুধ কিনতে পারবেন না খাবার কিনতে পারবেন না তখন কিন্তু কোনো আদর্শ থাকবে না এগুলো বইয়ে মানায় বাস্তবে মানায় না আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলতে যাদের কথা বলছি তারা তো খুবই কম বিএনপির মতো একটা রাজনৈতিক দল কেন তাদের শেল্টার দেবে